বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা, হ্যাঁ একদম দেখতে পাচ্ছ আমাদের পিছনে একদম আমাদের বাড়ির কাছের স্টেশন হচ্ছে হরিপাল। আমরা হরিপাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সাজুগুজু করে দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি, তাই তো? থাম্বনেল থেকে একটু একটু বুঝতেই পারছো আমরা যাচ্ছি। আমাদের জার্নি জানো, আমরা ট্রাভেলস ব্লগ করি, ট্রাভেলস করতেই বেরোচ্ছি, মানে যাচ্ছি আর কি। সবসময় তো কাছে করি, এবারে একটু দূরে। তা কোথায়? সিকিমে। সবাই তো যায় এপ্রিল, মার্চ, জানুয়ারি, ফেব্রুয়ারি, আমরা যাচ্ছি ডিসেম্বরে। এখন ডিসেম্বরে ওখানে কি পরিস্থিতি কি না সব কিছু তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। কিভাবে যাচ্ছি না যাচ্ছি তোমরা সব কিছু দেখো, ডিটেলসে সব কিছু বলবো। যদি জানতে চাও মানে কার কি এতে যাচ্ছি, আমরা এজেন্সি ধরে যাচ্ছি না কি যাচ্ছি, সব কিছু কত খরচ সব কিছু তোমাদেরকে দিয়ে দেবো ভিডিওতে, part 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 by video যাবে, ঠিক আছে? এখন যাচ্ছি আমরা এখান থেকে হরিপাল স্টেশন, এখান থেকে যাবো আমরা কামারকুণ্ডু, কামারকুণ্ডু থেকে যাবো আমরা, না এখন বলবো না, কামারকুণ্ডু যেয়ে বলবো কোথায় যাচ্ছি। এখন আপাতত কামারকুণ্ডু যাচ্ছি, ঠিক আছে? চলো, আমরা চলে এসেছি কামারকুণ্ডু। তোমাদেরকে বলেছি যে কামারকুণ্ডু দেখো পিছনে দেখতে পাচ্ছ, হ্যাঁ কামারকুণ্ডু চলে এসেছি। ট্রেন দিয়ে দিয়েছে 4 নম্বরে। কামারকুণ্ডু থেকে আমরা যাবো ডানকুনি, ঠিক আছে বন্ধুরা? চলো দেখতে থাকো, পাশে থেকো, হাঁপাচ্ছি, ঠিক আছে? অনেকেই আছে, চলো 4 নম্বরে যেতে হবে। এই দেখো সবাই যাচ্ছে, ওরা গিয়েছে ব্যাগ নিয়ে। ওই যে কামারকুণ্ডু, ওই চারে যেতে হবে, চলো। কোনটা গো? ঘুগনিতে নেমে পড়েছি, এখন ট্রেন দিয়ে দিয়েছে, যাচ্ছি শিয়ালদা। চলো দেখতে থাকো।
কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি, তার সঙ্গে আছে চানাচুর, এখানে আছে পেঁয়াজ লঙ্কা। আর এই আমাদের সব দেখে নাও।
ক্যামেরার এই পাশে আছে মা ছেলে। আমরা শিয়ালদা স্টেশনে এখন এসে পড়েছি। এবার কোথায় যাচ্ছি? সিকিম তো বলেইছি, আমরা যাচ্ছি ইস্ট সিকিম। কি ট্রেনে যাচ্ছি, কত নম্বর ট্রেন, সেটা আলাদাভাবে ব্লগ আসবে, সব কিছু তোমরা দেখবে, ঠিক আছে? আমরা এখন শিয়ালদা স্টেশন, আমাদের ট্রেন টাইম হচ্ছে 8:30। আমাদের এখন অপেক্ষা করতে হবে, আমরা একটু আগে আসতে হয়েছে, আগে চলে এসেছি, অনেকটা দূর থেকে যেহেতু এসেছি জানোই। তা এখন একটু টিফিন করে নিই, তারপর পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
বন্ধুরা, আমরা ট্রেনে উঠে পড়েছি। দেখো ট্রেন দিয়ে দিয়েছে। ট্রেনের ভেতরটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর কে কোথায় বসেছে চলো একটু যেয়ে দেখি। খুব মজা হচ্ছে, খুব ভালো লাগছে। দেখো সবাইকে একটু চারিদিক থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কোন দিকে কে কী বসেছে। তারপর ওদের সাথে একটু কথা বলবো, আনন্দ করবো, বরমশাইকেও দেখাচ্ছি, মানে সবাইকে খুব আনন্দ করছি, দেখতে থাকো।
টিমে আছে পাঁচজন, এই যে এখানে আছে বৌদি আছে, ওখানে আমাদের পোলা আছে, আর কি আছে আমাদের দাদা আছে। দাদা সব ঠিক আছে তো? আচ্ছা, তা কোথায় যাচ্ছেন আপনারা? কোথায় যাচ্ছেন?
আমার কথা কিন্তু বলেনি, ওরা চারজন যাচ্ছে, বললো পাঁচজন, আমাকে দেখায়নি।
এইটা এ বাবা, সত্যি তো একজন তো বাদ চলে গেল আমাদের। ওকে কি নিয়ে যাওয়া যাবে না যাবে না? কি করা যাবে? চলো ওকে নিয়েই যাই, ওই ওপরে তুলে দেবো, ওই যে ওপরে ওখানে তুলে দেবো। চলো বাংকারে তুলে দিয়ে ওকে নিয়ে যাবো। চলো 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 চলো।
তো আমরা যাচ্ছি ইস্ট সিকিম। তো দেখতে পাচ্ছ সব বসে আছি ট্রেনের ভেতরে। ট্রেন ফ্রেন সব ভালো, মানে ভালো ট্রেন। আর ঘেমে গেছি প্রচুর, সব লাগেজ ফাগেজ বয়ে সব হ্যান ত্যান অনেক কিছু করে। আর হ্যাঁ, একদম পরীক্ষা শেষ হয়ে গেছে, পরীক্ষার ছুটিতে আমারও আনন্দ হচ্ছে।
পুরো ঘেমে গেছে, এরপরে কি হবে?
তোমরাও ভিডিও দেখো, পুরো ভিডিওটা দেখো কেমন করে যাচ্ছি, মায়েরা সব বলবে। আর আমরা যেমন এনজয় করছি, তোমরাও ভিডিও দেখে তোমরাও এনজয় করো। আর তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসবে।
ছেলে তো বললো যারা যারা আসতে চাও, ওকে বলো যে তুই কি নিয়ে যাবি? আমাদের সাথে থাকো, ভালো লাগবে। বরফ দেখাবো, নিশ্চয়ই দেখাবো। শুনছি নাকি ওখানে এখন বরফ স্টার্ট, আমরা বরফের জন্যই যাচ্ছি। সবাই অনেকেই যায়, বেশিরভাগ যায় জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে বেশি যায়। আমরা ডিসেম্বরে যাচ্ছি, দেখাই যাক নতুন অভিজ্ঞতা কেমন হয়, তাই নাকি? চলো দেখতে থাকো। বন্ধুরা আমাদের ট্রেন টাইম একদম ঠিকঠাক। দেখো যেই টাইমে ছাড়ার কথা ছিল সেই টাইমে ছেড়েছে, 8:35-এ ছেড়েছে। ট্রেনটি স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আশা করছি। চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো। চলে এসো, বাইরেটা একটু তোমাদের দেখিয়ে দিই। বাইরেটা এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? শিয়ালদা থেকে ছেড়ে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি।
বন্ধুরা এখন তো কোথায় কোন জায়গায় এসেছে আমি জানি নেই।
হালুয়াবাড়ি রোড, হালুয়াবাড়ি জংশন।
আচ্ছা, প্রচন্ড বাইরে কুয়াশা, এরকম দেখে বুঝতে পারছো, চোখ মুখ দেখে। হ্যাঁ, তা ব্যাপার নেই,
সারা রাত তো ঘুমের ব্যাপার নেই কিছু, বুঝতেই পারছো, কারণ এই রাতে ঘুম হয় না, ওই একটু আধটু সন্ধ্যা পড়ছে আবার উঠে পড়া হচ্ছে, এরকম হচ্ছে।
ঠিক আছে। বন্ধুরা অবশেষে এসে পৌঁছালাম সবাই মিলে। দেখো শিলিগুড়িতে চলে এসেছি। আমাদের ট্রেন ওই দেখো দাঁড়িয়ে আছে, ওই যে ওই দেখো, ওই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে।
আমরা এসছি।
আমাদের 3 নম্বরে দিয়েছে। এবার ওখান থেকে এসে আমরা ওভারব্রিজ দিয়ে চলে এসেছি 1 নম্বরে। আমাদের ড্রাইভার দাদা ওখানে অপেক্ষা করছে, এবার আমরা যাব। তারপর পর ভিডিওগুলো তোমরা দেখবে, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে।